ইউটিউবে তারেক রহমানের একটা বক্তব্য দেখলাম। এখন আসলে এই বক্তব্যটা উনি দিয়েছেন কিনা আমি জানি না, বাট যেহেতু দেখলাম এবং আমার কাছে মনে হলো যে বক্তব্যটা তার হলে হতেও পারে, অতএব এর ভিত্তিতেই কিন্তু আলোচনা। তো উনি বলেছেন কি, অগণতান্ত্রিক অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের প্রতিশোধ হবে বাংলাদেশের মাটি ও মানুষের জন্য 31 দফা বাস্তবায়নের মাধ্যমে। আচ্ছা, খুবই ভালো কথা। অগণতান্ত্রিক শক্তি এবং অশুভ শক্তি যারা আছে বাংলাদেশে, এদের বিরুদ্ধে তাহলে বিএনপি 11 দফা দাবি তারা দিয়েছে এবং তার বক্তব্য হলো যে ওই দাবিগুলো যদি বাংলাদেশে বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশে আর কোনোদিন অগণতান্ত্রিক এবং অশুভ শক্তি আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। খুবই ভালো কথা এবং অবশ্য অবশ্য মুখরোচক কথা, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। বক্তব্যটা উনি দিয়েছেন যেটা দেখা যাচ্ছে 29 জানুয়ারি 2025। এই ধরনের একটা সুন্দর বক্তব্য দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমি তারেক রহমানকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনার চিন্তা চেতনার মধ্যে কিছুটা হলো ম্যাচিউরিটি আসছে। লন্ডনে দীর্ঘদিন ধরে বসবাস করছেন এবং সেখানে যে গণতান্ত্রিক পরিবেশ আপনি দেখেছেন, যে ডেমোক্রেটিক কালচার সেখানে আপনি প্রায় কত তারপরে 16-17 বছর ধরেই তো আপনি দেখছেন, তাই তো? তো এর ফলে যদি আপনার ম্যাচিউরিটি এসে থাকে, then it will be good not only for you but also for our country Bangladesh. কিন্তু কথা হচ্ছে যে আপনি নাইলে লন্ডনে বসে বেশ একটা দীর্ঘ সময় আপনি নিজেকে ম্যাচিউর করছেন, হয়তো ডেমোক্রেটিক করছেন in mind, but have you ever thought what the leaders of your party in Bangladesh are doing right now? Have you ever thought about it? Or have you ever tried to collect the information about your leaders and also the supporters of your BNP in Bangladesh? What they are doing right now? Are they really doing anything like democratic behavior? আমরা তো বাংলাদেশে যারা আসছি, যারা থাকছি বা যারা চতুর্দিকে দেখছে, বিএনপির নেতাকর্মীদের মধ্যে, অন্তত মাঠ লেভেলের নেতাকর্মীদের মধ্যে তো কারোর মধ্যেই গণতান্ত্রিক কোনো বিহেভিয়ার আমরা তো দেখতে পাচ্ছি না। এখনও বিএনপি কিন্তু ক্ষমতায় যায় নাই এবং ক্ষমতায় যাওয়ার আগেই যে ধরনের আচার আচরণ আমরা তাদের কাছ থেকে আমরা দেখছি, তাতে বাংলাদেশের মানুষ কিন্তু ভয়ঙ্কর রকমভাবে শঙ্কিত।
এবং ভবিষ্যতে যদি নিরপেক্ষ ইলেকশন হয় সেটা আপনাদের জন্য কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড়াবে। কারণ এই কয়েকদিনে বিএনপির নেতাকর্মীরা যে আচরণ দেখিয়েছে, 2001 থেকে 2006 সাল পর্যন্ত আপনারা যে যখন ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু আমরা বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে গোটা 5 বছরে আমরা এই ধরনের আচরণ দেখি নাই, যেটা তারা গত 5-5.5 মাসের মধ্যে অলরেডি বাংলাদেশে দেখিয়ে ফেলছে। এবং এটা কিন্তু কোনো প্রোপাগান্ডা না, এটা কিন্তু কোনো মিথ্যা প্রোপাগান্ডা না, এটা একেবারে বাস্তব। জনাব তারেক রহমান, আপনি নিরপেক্ষ সূত্র থেকে খবর নেওয়ার চেষ্টা করেন, আপনার দলীয় লোকজনের মাধ্যমে খবর না নিয়ে আপনি এমনি বিশ্বস্ত কোনো পরিচিত লোক বাইরের, যারা নাকি হয়তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত না অথবা অন্য কোনো রাজনীতির সাথে জড়িত না, এই ধরনের কিছু লোকজনদের ও কাছ থেকে আপনি ইনফরমেশন সংগ্রহ করেন। আপনি তো ইচ্ছা করলে এটা পারেন, তাই না? এবং নিয়ে দেখেন যে আপনি যে গণতান্ত্রিক কথাবার্তা বলছেন, অগণতান্ত্রিক অশুভ শক্তির কথাবার্তা বলছেন, আপনার দলের লোকজন কি আসলে এর এগেইনস্টে কিনা, তারা কি আসলেই তারা কতটা গণতান্ত্রিক এবং তারা কতটা শুভ শক্তি। আপনারা 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আপনাদের শাসন আমলে এই বাংলাদেশের মানুষ দেখছে। বাংলাদেশের মানুষ বিস্তৃত মন, আমরা জানি। 2 দিন আগে তারা কি করছে আজকেই তারা ভুলে যায়, এটাও আমরা জানি। বাট এখন অনেক ক্ষেত্রে হয় কি যে চাইলেও কিন্তু ভোলা যায় না। কেন? কারণ এই যে সোশ্যাল মিডিয়া, এই যে ফেসবুক, ইউটিউব, এরা কি করে, এরা অনেক লোক আছে না, সবাই তো আর আপনার দলের সমর্থকও না, ভক্তও না। আপনারা যেমন অন্য দলের সমর্থক না, ভক্তও না, তো আপনাদের দলেরও তো শত্রু আছে, তাই না? তো তারা তো চুপচাপ বসে নেই, তারা কি এখন ফেসবুক ইউটিউবে এসে সেই 2001 থেকে 2006 সালে আপনারা কি কি কর্মকাণ্ড করেছিলেন সেই কর্মকাণ্ডগুলো কি অনলাইনে এসে প্রকাশ করে দিচ্ছে না? যেমন আপনাদের সময় এই যে আওয়ামী লীগের যে নেতাকর্মী, বিশেষ করে শেখ হাসিনার সভায় ওই যে গ্রেনেড হামলা যেটা হয়েছিল, তো এইগুলো কিন্তু এখন প্রচার প্রচারণা করা শুরু হয়েছে। তারপরে ওই যে 10 ট্রাক অস্ত্র, এই যাবতীয় আরও কত কি ঘটনা, তাই না? আপনার ব্যক্তিগত জীবনেরও কত ঘটনা দেখবেন যে এখন কিন্তু ফেসবুক ইউটিউবে এসে মানুষ প্রচার করছে। তাহলে এই 16-17 বছরে আপনার এবং আপনার দলের অনেক বিষয় কিন্তু মানুষ ভুলে গেছিলো, রাইট? কিন্তু এমন এক যুগে এসে পড়ছি যে আমরা ভুলে যেতে চাইলেও এখন আর ভোলা সম্ভব না, ওই যে সামনে তুলে নিয়ে আসবে, তাই না? তো আপনার লোকজন, আপনার নেতাকর্মী, তারা যদি গণতান্ত্রিক না হয়, তারা নিজেরাই যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ না হয়, তাহলে আপনি এদেরকে দিয়ে কী ধরনের অগণতান্ত্রিক এবং অশুভ শক্তির বিরুদ্ধে আপনি লড়াই করবেন? এটাই হলো আমার প্রশ্ন।
আমি আপনার ব্যক্তিগত ইচ্ছার প্রতি আমার অবশ্যই সমর্থন আছে এবং আপনি ভালো কথা বলছেন এবং অবশ্যই আমিও চাই এবং আমার মতো আরও হাজারো না লাখো কোটি জনতা কিন্তু চায় আপনি যেটা বললেন। কিন্তু মুশকিলটা হচ্ছে আপনি যাদেরকে নিয়ে এই কাজটা করবেন তারা কতটা চায় এবং তারা কতটা আসলে এই বিষয়ে আসলে একমত, অথবা উপরে উপরে হয়তো যাই বলুক না কেন ভিতরে ভিতরে তারা তো ভিন্ন রকম, তাই না? তো বাংলাদেশের এটাই আসলে দুর্ভাগ্য, এটাই আসলে দুর্ভাগ্য। আমরা গণতন্ত্রের ন্যূনতম চর্চা না করে কথা বলার সময় বড় বড় কথা বলি। বাংলাদেশের মানুষের এটাই হলো দুর্ভাগ্য এবং রাজনৈতিক দলগুলো এই একই কর্মকাণ্ড করে থাকে। জনাব তারেক রহমান, আপনি কি আমাকে একটু দয়া করে বলবেন যে আপনার দল আসলে কি গণতন্ত্র পছন্দ করে এবং আপনার দলের মধ্যে কি গণতন্ত্রের চর্চা আছে? আপনাদের দল কি গণতন্ত্রের মূল্যবোধকে লালন করে, ধারণ করে? আপনি কি কখনো এই বিষয়গুলো চিন্তা করে দেখছেন? এবং একই কথা কিন্তু প্রযোজ্য এই যে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি অথবা এই যে জামাত ইসলাম। জামাত ইসলাম তো একেবারেই গণতন্ত্রকে হারাম বলে গণ্য করে, যদিও সাম্প্রতিককালে পট পরিবর্তনের পরে মিষ্টি মুখরোচক কথা বলছে, বাট পাবলিক কিন্তু ঠিকই জানে যে তারা গণতন্ত্রকে লালনও করে না, ধারণও করে না, বিশ্বাসও করে না, কারণ তাদের রাজনীতি হলো ইসলামপন্থী, তাই না? আর ইসলামী গণতন্ত্র হলো হারাম। অর্থাৎ জামাত ইসলাম মিষ্টি মুখরোচক কথা বললেও এগুলো পাবলিক কিন্তু খাবে না। বাট বাংলাদেশের জনগণ এই আপনাদের দল বিএনপি, তারপরে এই যে আওয়ামী লীগ এবং এই যে জাতীয় পার্টি, এদের কাছ থেকে কিন্তু গণতন্ত্র আশা করে। বাট আমরা ভয়ঙ্করভাবে লক্ষ্য করলাম যে গত 53 বছর ধরে আপনারা গণতান্ত্রিক যে মূল্যবোধ এগুলো আপনারা নিজেরাও লালন করেন নাই, আপনার দলেও চর্চা করেন নাই। সেই হেতু যখন আপনারা ক্ষমতায় গেছেন তখনও আপনারা এইটা আপনারা বাংলাদেশে প্রয়োগ করেন নাই। যে যখন ক্ষমতায় গেছে তখন হয়ে গেছে স্বৈরাচারী এবং কেউই তখন ক্ষমতা থেকে নামতে চায় নাই এবং অতঃপর তাদেরকে নামাতে গিয়ে বারবার করতে হয়েছে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, তাই না? তো বিষয় কি, বাংলাদেশের ভাগ্য আকাশে খালি কি আপনারা এটাই করবেন? মিষ্টি মিষ্টি কথা বলবেন, ক্ষমতার বাইরে গেলে গণতন্ত্র গণতন্ত্র বলে বুক ফাটায় ফেলবেন, ক্ষমতায় গেলেই হয়ে যাবেন ভয়ঙ্কর রকমভাবে অগণতান্ত্রিক। তখন গণতন্ত্র শব্দটা আপনাদের কাছে হারাম হয়ে যায়, নিষিদ্ধ ট্যাবু হয়ে যায়। তো বাংলাদেশের মানুষের কপালে কি এটাই চলতে থাকবে? এবং একই সাথে গণতন্ত্র যে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় না তার একটা অন্যতম কারণ হচ্ছে আপনারা যাদেরকে আসলে খুব বেশি পৃষ্ঠপোষকতা দেন, যে হুজুরদেরকে, আলেমদেরকে, তাই না, তারাই তো আসলে দেশের মানুষের সামনে ওয়াজ নসিহত করে প্রতিনিয়ত গণতন্ত্রের বিরুদ্ধে বিষোদ্গার করে, যে কারণে পাবলিকও কিন্তু চাইলেও গণতান্ত্রিক হতে পারে না। অর্থাৎ আপনারা নিজেরাই কিন্তু নিজেদের পায়ে কুড়াল মারেন, কিন্তু বোঝেন না।
এখন সমস্যাটা কোথায় খুঁজে বের করেন, চিন্তা করেন, তা না হলে কিসের রাজনীতি করেন? এইভাবে চলতে পারে না একটা দেশ এবং জাতি সামনের দিকে এগোতে পারে না। এইভাবে আপনারা গোটা মানব সভ্যতার নিরিখে আপনারা আস্তে আস্তে খালি পিছনে পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। তাহলে তো একদিন এই দেশ ও জাতির অস্তিত্ব থাকবে না। এই উন্নত সভ্য জগৎ এই রকম একটা দেশ এবং জাতির এদের অস্তিত্ব তো তারা রাখবে না। তারা মনে করবে যে এই ধরনের উন্নত সমাজ এবং সভ্যতার যুগে তারা মনে করবে যে বাংলাদেশের মতো আরও অন্যান্য অনেক দেশ আছে, এরা আসলে জঞ্জাল, এরা আসলে সভ্যতার মানব জাতির জঞ্জাল, আবর্জনা, এদের টিকে থাকার কোনো অধিকার নেই। এরকম ধরনের একটা কঠিন বাস্তবতায় তারা কোনো একদিন যেতে পারে এবং তার লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অতএব আমরা আইদার ধর্ম নিয়ে পড়ে থাকব অথবা মানুষ হয়ে গণতন্ত্রের চর্চা করব। আপনি ধর্ম করবেন আবার একই সঙ্গে ওই গণতান্ত্রিক হবেন আর মিষ্টি মিষ্টি কথা বলবেন, এভাবে চলতে পারে না, এভাবে চলতে পারে না, কোয়াইট ইম্পসিবল। এইটা যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল। ধন্যবাদ।